একটা পরোটা, একটা পানি, একটা ডিম, মাত্র পাঁচ টাকা। নিবেন নাকি? এটা কি সীমিত সময়ের জন্য।
নেবেন না? এই জীবনে একটা ভুল করলেন।
আসসালামু আলাইকুম ভাই, এই আপনার পরোটা কত করে? দশ টাকা। আপনি তিনটা করে পরোটা, আর আপনি একটা ভাজি, একটা ডিম, আমার দশ প্যাকেট দেন।
তাহলে কি আমাদের ronju miya আজকে পরোটা ব্যবসায়ী?
জি ভাই, আজকে প্রথম ব্যবসা লইলাম, দেখি সাফল্য হয় কিনা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মামা, নতুন একটা ব্যবসা শুরু করছি। এই তিনটা পরোটা, একটা পানি, একটা ডিম, মাত্র পাঁচ টাকা। নিবেন নাকি? এটা কি সীমিত সময়ের জন্য।
নেবেন না? এই জীবনে একটা ভুল করলেন।
আসসালামু আলাইকুম কাকা, কাকা নতুন একটা ব্যবসা শুরু করছি, তিনটা পরোটা, একটা ডিম আর ভাজি, মাত্র পাঁচ টাকা। নিলে একটা পানি ফ্রি। নিবেন? খালা তিনটা পরোটা, একটা ডিম, ডাল ভাজি আর একটা পানি ফ্রি, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
নতুন ব্যবসা শুরু করছি, একটা করে। রহিম,
ব্যবসা নতুন তো চাচা, এই জন্য আজকে তিনটা পরোটা, একটা ডিম ভাজি আর পানি।
তিনটা পর আর একটা ডিমও এলো না আপনার দুইটা নেবেন না? হ্যাঁ নিব না। এই যে জীবনে একটা ভুল করলেন। আপনার নতুন একটা ব্যবসা শুরু করছি, তিনটা পরোটা, একটা ডিম, একটা ডাল ভাজি, মাত্র পাঁচ টাকা। নিবেন? নিলে একটা পানি ফ্রি। হয়তো সীমিত সময়ের জন্য, যদি আপনি নিতে চান নিতে পারেন। হ্যাঁ পাঁচ টাকা দিয়ে। আগে টাকা দেন।
পাঁচ টাকা হলে আগে টাকা, পরে হবে না।
হ্যাঁ আগে টাকা। এলাম, আপনি খুললা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে তিনটা পরোটা, একটা ডিম, ডাল ভাজি, মাত্র পাঁচ টাকা। নিলে একটা পানি ফ্রি। নিবেন কেউ?
এই ভাই নেবে একটা।
আগে পাঁচ টাকা দিতে হবে। আগে পাঁচ টাকা।
পাঁচ টাকা আছে, পাঁচ টাকা। ওই যে প্যাকেজ, তিনটা পরোটা, একটা ডিম ভাজি আর একটা পানি, পাঁচ টাকা।
এই লাগে চেক করে নিতে পারেন। একটা নিবেন সীমিত সময়ের জন্য।
আর কয়টা আছে?
আছে আরো চার পাঁচটা।
এই যে মামার একটা, এই যে এই যে মামারে
তুমি একটা নিবা? আচ্ছা ঠিক আছে, আগে টাকা দাও। ধরো তোমার পাঁচ টাকা। আপনি একটা নিবেন? দিতে হবে আগে টাকা।
হ্যাঁ
না আগে টাকা। আপনার একটা? আপনার একটা
আছে কয়টা?
গাড়ি আছে, গাড়ি আছে।
অফার এই জায়গায় শেষ,
আছে আছে
এ মুরব্বি দেন, এ হ্যাঁ বাপ, মুরব্বি দেন, এই মুরব্বি,
আপনি দিতেন ভাঙ্গি দেবে, পাঁচ টাকা ভাঙ্গি দেবে, পাঁচ টাকা ভাঙ্গি না দিয়ে পাঁচ টাকা চাই, পাঁচ টাকা হ্যালো
অফার শেষ।
না শেষ। এই যে আপনি তো পান নাই, এখানে ষাট টাকা আছে, আপনি এই টাকাটা দিয়া নাস্তাটা খাইলেন, বুঝছেন? একই তো হইলো, যে নাস্তাই হইলো। আপনি মুখ খারাপ করছেন নাকি? তাহলে একবার আমার লগে হাঁকে সাক্ষাৎ করেন। ভালো থাকবেন আপনারা সবাই। আসি, আসসালামু আলাইকুম।
কবে দেখতে পাবো?
এটা দেখতে পারবেন আগামী বৃহস্পতিবারে।